আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, একটি মেয়ের খারাপ হওয়ার জন্য আমরা সর্বদা একটি মেয়ের পোশাককে দায়ী করি। পোশাককে ছোট থেকে একটি মেয়েকে আমরা শেখাই কিভাবে পোশাক পরতে হয়, কিভাবে পরতে নেই, কিভাবে হাঁটাচলা করতে হয়, কিভাবে করতে নেই, কিভাবে ওঠা বসা করতে হয়, কিভাবে নেই, কিভাবে হাসাহাসি করতে হয় বা কিভাবে করতে নেই, কিভাবে অন্যকে রেসপেক্ট করতে হয়, কিভাবে চললে তোমাকে মানুষ ভালো চোখে দেখবে বা কিভাবে চললে তোমাকে মানুষ খারাপ চোখে দেখবে। এই সব কিছু আমরা একটি মেয়েকে শেখাই। আজকে একটা কথা বলো তো, এই যে মেয়েটিকে এত নির্মমভাবে অত্যাচার করে মারা হলো, সেই মেয়েটির পোশাকের ভুলটা কোথায় ছিল? সেই মেয়েটি কি ছোট পোশাক পরেছিল? সেই মেয়েটি তো একজন ডাক্তার ছিল। একজন ডাক্তারকে আমরা ভগবানের স্বরূপ দেখি। একজন ডাক্তার যার কাছে আমরা সুস্থ হতে যাই, একজন ডক্টর যিনি আমাদেরকে সারিয়ে তোলেন, যিনি আমাদের প্রাণকে বাঁচিয়ে তোলেন, সেখানেও কি ওই মেয়েটি ছোট পোশাক পরে স্টাইল করছিল, নিজের ফিগার দেখাচ্ছিল? নয় তো। তাহলে ওই মেয়েটিকে, একজন ভগবানের তুল্য ডক্টরকে ওইভাবে কেন মারা হলো? তাহলে বুঝতে পারলে তো, মেয়েরা নির্যাতিত হওয়ার জন্য শুধুমাত্র মেয়েদের পোশাক কখনোই দায়ী হতে পারে না। হ্যাঁ, একটা মেয়ে যদি খারাপ পোশাক পরে, কোনো ভালো মানুষ থাকলে তাকে ভালো পরামর্শ হয়তো দেবে, বা তার কাছ থেকে চোখটা সরিয়ে নেবে যে ইস কি খারাপ পোশাক পরেছে, আমি তাকাতে পারছি না, বাস এর বেশি কিন্তু কিছু করবে না। একজন ভালো মানুষ কখনো একটি মেয়ের উপর ঝাঁপিয়ে পড়বে না, তাকে ছিঁড়ে খেতে যাবে না। আজকে আবারও একবার প্রমাণ হয়ে গেল, মেয়েদের খারাপ হওয়ার জন্য শুধুমাত্র মেয়েদের পোশাক দায়ী নয়। একজন মানুষ যদি প্রকৃত মানুষ না হয়, যদি জঙ্গলি পশু হয়, তার কাছে একটা মেয়েই যথেষ্ট। দেখতে খারাপ হোক, কালো হোক, সুন্দরী হোক বা নাই হোক, ছোট পোশাক পরুক বা আপাত মস্তক ঢেকে থাকুক না কেন, তার কাছে কিছুই আসে যায় না। সে ওই মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়বেই, মেয়েটিকে ছিঁড়ে খাবেই। তাই শুধুমাত্র মেয়েদের পোশাককে দায়ী করা বন্ধ করা হোক। আমরা প্রকৃত মানুষ হয়ে উঠতে পারছি না। আমাদের সবার আগে যেটা দরকার, আমাদের চিন্তাভাবনা আর মানসিকতাকে ঠিক রাখা। আমরা মানুষ তো, মানুষের চিন্তাভাবনা তো জঙ্গলি পশুর মতন হওয়ার কথা নয়। তাহলে আজকের দিনে মানুষের এরকম চিন্তাভাবনা কেন হচ্ছে?
অনেকে বলে মোবাইলটার জন্য নাকি মানুষ খারাপ হচ্ছে। এই ঘটনাগুলো শুধুমাত্র এখন মোবাইল আসার জন্য নয়, যখন আমাদের হাতে স্মার্টফোন ছিল না তার আগেও আমরা শুনতাম, প্রতিনিয়ত আমরা খবরের কাগজে দেখতাম, টিভিতে দেখতাম, শুনতাম যে একজন নারী এইভাবে ধর্ষিত হয়েছে, একজন নারীকে এইভাবে নির্যাতন করা হয়েছে। শুধুমাত্র এখন নয়, এটা বারবার চলে আসছে, এখন হচ্ছে। মানুষ হতে পারছি না আমরা, আমাদের দেশের মানটাকে আমরা রক্ষা করতে পারছি না। শুধু শিক্ষিত হলেই একজন প্রকৃত মানুষ হয়ে ওঠা যায় না।